সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ বারোই জুন দুই হাজার চব্বিশ রোজ বুধবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে খায়রুল ডেয়ারি ফার্মে। আর খায়রুল ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তো এবারে তিনি কিছু ভিন্ন ধরনের গরু সংগ্রহ করছেন। কিছু সাইয়াল গরু আমরা দেখতে পাচ্ছি। তো এই গরুগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আমার ব্যবসা বাণিজ্য অলস টাইম ভালো, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খুবই ভালো ভাই।
এবারে তো কিছু ভিন্ন টাইপের বকনা দেখতে পাচ্ছি।
আচ্ছা, এবার আমি দর্শকের জন্য কিছু ভিন্নতা, দর্শকের রিকোয়েস্টের অনুরোধের কারণে কিছু ভিন্নতা নিয়ে আসছি।
আচ্ছা
তো আজকে দর্শকের একটা যে হলস্টাইন ফ্রিজিয়ানের একটা মুন্ডি বাচ্চা দেখাবো, দুইটা হান্ড্রেড সাইওয়াল দেখাবো, একটা ব্রাহ্মা সাইওয়ালের মিক্স দেখাবো, আর একটা গুজরাটি গির দেখাবো।
আচ্ছা
দর্শকের উদ্দেশ্যে নতুন নিউ কালেকশনের এক মানে একটু নতুন ভিন্ন কিছু দর্শকের দিতে যাচ্ছে আর কি।
আচ্ছা, মানে এটা কি দর্শকের অনুরোধে
হ্যাঁ, দর্শকের অনুরোধে আমি এই জিনিসগুলো কালেকশন করছি আর কি।
সংগ্রহ করছেন? আচ্ছা, তো দামটা কত? আপনি তো সর্বক্ষণ ওই চিপ রেটে বিক্রি করেন এবার।
আমার আজকে সর্বনিম্ন এই মুন্ডি বাচ্চাটা দাম শুরু হবে হলো আপনার আটান্ন হাজার পাঁচশো থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, আটান্ন
আটান্ন হাজার পাঁচশো টাকায় মুন্ডি বাচ্চা।
মুন্ডি বাচ্চা।
জি,
আচ্ছা, আর লাস্ট কত পর্যন্ত থাকতে পারে
লাস্টটা এখানে একটা জোড়ায় বাচ্চা থাকবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জোড়াই?
আজকে যে এক লক্ষ পঁচাশি হাজার টাকায় যে বাচ্চাটা দেখাবো জোড়া, একটা গুজরাটি গির এবং একটা ব্রাহ্মার মিক্স, ঠিক আছে, ক্রস ব্রাহ্মা, এই জোড়াটা দর্শকের দেখাবেন, দেখালে দর্শক বুঝতে পারবে যে আসলে এই যে খায়রুল ভাই কম বিক্রি করে এর উদ্দেশ্য আছে এর মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আসলে উদ্দেশ্য আমার একটাই, কম দামে দর্শকের হাতে ভালো জিনিস পৌঁছাক এবং প্রতি সপ্তাহের জিনিস আমার প্রতি সপ্তাহে বিক্রি হয়ে যাক।
বিক্রি হয়ে যায়। আচ্ছা, চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
চলেন ভাই,
ভাই, শুরুতেই আমরা যে গরুটা দেখতে পাচ্ছি লাল কালার, লাল সাদা মিলে আছে,
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা বলে, ঠিক আছে। বাচ্চাটা হলো মুন্ডি বাচ্চা, বিশেষ করে বাচ্চারা মাথাটা দর্শকের দেখাই দেবেন।
মুন্ডি বাচ্চা,
এটা একটা মুন্ডি বাচ্চা, না শিং হবে না, এটা মুন্ডি বাচ্চা।
শিং হবে না।
আর বাচ্চাটার খালি চারটা পাও, বিশেষ করে চারটা পাও আর নেয়াজটা দেখাই দেবেন। আমি আজকে দর্শকের এত বর্ণনা দিয়ে কিছু বলবো না যে আসলে কি ভাই বর্ডার ক্রস কি কি ক্রস, আজ দর্শক দেখে নিবে, ঠিক আছে। আর এর উলান পালানটা একটু দর্শকের দেখাই দেন।
হ্যাঁ, বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা,
আর ইনশাল্লাহ এই যে মাজাটা ডবল বডি, ঠিক আছে, ভারী মাজা, ঠিক আছে। দর্শকের এই জিনিসগুলো আসলে দর্শকেরা আসলে কম দামে ভালো জিনিস খুঁজতে চায়, আবার কম দামে ভালো জিনিস দিলেও ভাই দোষ।
হ্যাঁ, অনেকে ভাই আপনি কম দামে কি করে দেন, মানে আসলে আমাদের খামারিদের মধ্যে মানে আসলে বিভ্রান্তকর সৃষ্টি করে দেয় যে আপনি তুমি কি জন্য কম দামে বিক্রি করো।
আচ্ছা
আসলে আমার উদ্দেশ্য আমি দশটা বিক্রি করবো, আমি দুইটা বিক্রি করবো না সপ্তাহে, আমার উদ্দেশ্য এটা।
আচ্ছা আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন?
এটা আমি মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছি।
আটান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এবং দর্শককে একটু বলে দিই প্রথম শুরুতেই, সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি থাকবে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি থাকবে, মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায় মুন্ডি বাচ্চা।
মুন্ডি বাচ্চা।
জি,
আচ্ছা, তো এর মাঝে কিছু দরদামের সুযোগ থাকবে?
সীমিত আসলে দরদাম বলতে আমি সম্মানই করবো এর মধ্যে।
আচ্ছা, তো এটা আমরা প্রথম বাচ্চা দেখলাম।
জি,
দুই নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হান্ড্রেড সাইওয়াল বাচ্চা, ঠিক আছে। বাচ্চাটা দর্শকের খালি দেখাই দিবেন। আমি আজকে হ্যাঁ আমি আজকে দর্শকের এত কিছু বলবো না যে ভাই আমার জিনিস এত ভালোই, যদি দর্শক ভালো বলে সেক্ষেত্রে ভালো, আমি ভালো বলবো না আজকে দর্শকের।
হান্ড্রেড সাইয়েল।
আমি দর্শককে এত কিছু আজকে বোঝাবো না, দর্শক আজকে ইনশাল্লাহ বুঝে নেবে।
আচ্ছা, এই আচ্ছা এই এই সাইয়াল গরুগুলোর কেমন দুধ হয়?
আচ্ছা, অনেকে বলে সাইওয়াল গরুর দুধ হয় না, আসলে ভাই জাতের জিনিস কিনেন, টাকা দিয়ে জাতের জিনিস কিনেন তাহলে দুধ হবে ভাই। কে বলছে দুধ হয় না? সাইওয়াল গরুরও দুধ হয় ভাই, যেটা অরিজিনাল অরিজিনাল ভালো একটা মানের কিছু নেন অবশ্যই দুধ হবে।
আচ্ছা, কেমন মানে কত লিটার পর্যন্ত আশা করা যায়?
এইগুলা আশা করতেছি এটা বারো চোদ্দ লিটার পর্যন্ত দুধ আসবে আর কি, কারণ এটা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অনেকে বলে ভাই চার পাঁচ লিটার দুধ হবে, চার পাঁচ লিটার দুধ ভাই দেশি গরুর হয় চার পাঁচ লিটার দুধ। এটা ভালো জিনিস নেন, ভালো জিনিসের ভালো দুধ হবে এবং টাকা ভালো দিয়ে নেন।
আচ্ছা, কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স আছে আপনার নয় মাসের কাছাকাছি ভাই।
দাম কেমন চাচ্ছেন এটা?
এখানে আমি দুইটা জোড়া করছি, এখানে দুই আর তিন একটা জোড়া করছি।
আচ্ছা, দুই আর তিনে একটা জোড়া আছে।
জি, জোড়ায় দাম বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই তিন নাম্বার এটা।
হ্যাঁ, তিন নাম্বার এটা দর্শক এই বাচ্চাটা দেখাই দেন।
আচ্ছা, এটা কি জাতের?
এটাও একটা আপনার হলো সাইয়াল বাচ্চা, ঠিক আছে, সাইয়াল। বিশেষ করে বাচ্চাগুলো, হ্যাঁ এই বাচ্চাটা কিন্তু মুন্ডি, মুন্ডি সাইয়াল মুন্ডি বাচ্চা, ঠিক আছে।
হান্ড্রেড সাইয়াল মুন্ডি। আচ্ছা, এগুলোতে সাইয়াল বাচ্চাগুলোর এমনিতে শিং কম হয়, শিং হয় না।
দর্শককে হ্যাঁ এমনিতে শিং হয় না, তারপরে এটা মুন্ডি।
মুন্ডি না?
জি,
আচ্ছা, তো এটা আনুমানিক কেমন বয়স হতে পারে?
এটাও নয় মাস প্লাস মাইনাস বয়স হবে।
নয় মাস প্লাস মাইনাস।
জি, হ্যাঁ এর তলাবারটা দর্শককে একটু দেখাই দেন।
আচ্ছা, এর তলাবারটা দেখাই দেবেন,
আসলে এর তলাবার দেখার মতো কিছু নাই, তারপরও আসলে এগুলো তলাবাট আলাই, তারপরও দর্শককে একটু দেখাই দেন।
যেহেতু শায়াল গরুর তলাবাট এমনিতে ভালো হয়। হ্যাঁ, সুন্দর তলাবাট। হ্যাঁ, ওইটারও একটু দেখাই দিই।
হ্যাঁ, দুইটার একটু তলাবাট দেখাই দেন দর্শককে। আর আমার গরু যদি কোনো রকম অসুস্থ থাকে বাসায় নিয়ে যাওয়ার পরও ফেরত।
আচ্ছা, এই দুইটা বাচ্চা একসঙ্গে কেমন দাম চাচ্ছেন আপনি?
এই দুইটা বাচ্চার আমি একসঙ্গে দাম নির্ধারণ করছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ভাই, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এবং ক্যাশ অন ডেলিভারি থাকবে নিজ দায়িত্বে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, সিঙ্গেলে নিতে চাইলে?
সিঙ্গেলে নিলে সেটা আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা, তো এটা আমরা তিন নম্বর বাচ্চা দেখলাম। তো চার নম্বর যেটা দেখা যাচ্ছে এটা তো মাশাআল্লাহ সেই কম্বল দেখা যাচ্ছে,
ভাই এটা একটা আমি এত কিছু দর্শককে বোঝাবো না, খালি দর্শক কম বলে দেখে নেবে, ঠিক আছে। এটা একটা ক্রস ব্রাহ্মা, ঠিক আছে। আজকে সাইওয়ালের দামে ক্রস ব্রাহ্মা দিব, ব্রাহ্মা বাচ্চা দিব আজকে দর্শকের, ঠিক আছে।
বাহামার কস। আচ্ছা, হ্যাঁ, তো এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স আছে হলো আপনার এগারো মাস প্লাস, এগারো মাস প্লাস বয়স আছে।
এগারো মাস প্লাস বয়স আছে। আচ্ছা, এই বাহামা গরুগুলা কি দুধ হয় না খালি জন্ম?
ভাই এগুলা শুধু মাংসের জন্য বা প্রজননের ক্ষেত্রে না, ঠিক আছে, এটা দুধেরই গরু, ঠিক আছে, অরিজিনাল।
হুম, দুধেরই গরু।
আমি যাই আজকে তো আমি দর্শকের কাছে কিছু বলবো না যে আসলে ভাই বর্ডার ক্রস কি কি ক্রস, দর্শক আজ দেখে শুনে নিবে। দর্শকের যদি মনে হয় যে না খাইল ভাই ভালো জিনিস দেখাচ্ছে, তাহলে সেক্ষেত্রেই নিবে, ঠিক আছে।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ, এর তলাবারটা দর্শককে একটু দেখাই দেন। আসলে এর যে তলাবাট আর নাভি কম্বল, আসলে এর দেখার কিছু নাই।
সাইয়াল গরুর এই বাহামা সাইয়াল এগুলার তলাবাট এমনিতেই ভালো থাকে।
তারপরও জি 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 এমনিতে খুবই ভালো এবং খুবই পার্সেন্টেজ সম্পূর্ণ। এই যে গলার খালি ঝুল, আর কিছু দেখার দরকার নেই দর্শকের।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এখানেও আমি জোড়া দাম নির্ধারণ করে চার আর পাঁচ একটা জোড়াই দাম দেবো ইনশাল্লাহ, জোড়াই দাম দেবো।
চার আর পাঁচ জোড়ায় থাকবে। আচ্ছা, এটা এটা এটা
জি, এটা একটা গুজরাটি গির, গুজরাটি গির, বিশেষ করে এর মাথাটা দেখাই দেন দর্শকের।
গুজরাটি, মানে মাথা তো নেপালি গরুর মতো দেখা যাচ্ছে।
জি, গুজরাটি নেপালি গির বাচ্চা। দর্শকের খালি এই জিনিসটা দেখাই দেবেন, দর্শকের এত কিছু আমি আজকে বোঝাইতে যাব না, দর্শক ইনশাল্লাহ বুঝে শুনে যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা
আর আমার গরু যদি, এটাও আপনার এগারো মাস প্লাস মাইনাস।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে? এগারো মাস প্লাস।
জি,
আচ্ছা, এইসব গরুগুলো ম্যাক্সিমাম কত মাসে হিটে আসে?
এইগুলা ম্যাক্সিমাম আপনার ফ্রিজিয়ান বাচ্চাগুলো যদি মনে চোদ্দ মাসে হিট আসে, ষোলো মাস লাগে, এগুলা দুই মাস বেশি নেয়।
দুই মাস বেশি লাগে।
জি, ষোলো মাসে, এগুলো ষোলো মাসে হিট আসে।
এর তলাবারটা একটু দেখাই দিই।
এর তলাবারটা একটু দর্শকের দেখাই দেন। আসলে তলাবাট দেখার মতো কিছু নাই, আসলে একটা কোয়ালিটি সম্পূর্ণ জিনিস।
এরও বাট
বিশেষ করে এগুলো আসলে শৌখিন যারা খামারে বিগ গরু চাই, অনেক বড় বডির গরু, ঠিক আছে, যে খামারে আমি লালন পালন করব শখে, তারা আসলে এগুলা যারা নেয় তারা দুধের চিন্তা করে না, এগুলা দিয়ে আসলে খুব ভালো মানের।
দুধের চিন্তা করেন।
এটার মধ্যে যে বীজ দিবে, এটার মধ্যে যে বীজ দিবে সেই বীজটাই আপনার হলো রাখবে আর কি, ঠিক আছে।
আচ্ছা, তো এই দুইটার কেমন নাম দাম নির্ধারণ?
এই দুইটার দাম আমি নির্ধারণ করেছি একসঙ্গে এক লক্ষ পঁচাশি হাজার,
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার।
আচ্ছা, এটা এর মাঝে কিছু দরদামের সুযোগ থাকবে?
সীমিত, এর মাঝে আমি দরদামের সুযোগ রাখবো ইনশাল্লাহ, সীমিত।
সীমিত দরদামের সুযোগ রাখবেন। তো আজকে আপনার কাছে দেখানোর মতো এই পাঁচটাই ছিল,
এই আজকে আমি দর্শকের উদ্দেশ্যে পাঁচটা নতুন, মানে আমি তো শুধু ফ্রিজিয়ান বিক্রি করি, আজকে দর্শকের উদ্দেশ্যে নতুন কিছু দেখালাম, ঠিক আছে।
নতুন কিছু দেখাচ্ছে। আচ্ছা, তো খায়রুল ভাই, আজকে তো আপনি ভিন্ন ধরনের গরুগুলো দেখালেন, তো যারা এই গরুগুলো নিবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকবে আপনার এখান থেকে?
আমার জন্য সুযোগ সুবিধা যে দর্শক ভাই নিবে, সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে এবং এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দেবে ইনশাল্লাহ, ঠিক আছে। আর যারা প্রবাসে আছে, আমার কথা যে আজকে আমি যে দামে যে গরুগুলা দেখালাম, ঠিক আছে, এই গরুগুলা দর্শক দেখবে, আরও তো বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম দেখে দেখে কম্পেয়ার করবে। যদি মনে হয় যে না খায়রুল ভাই দাম কম বলতেছে, তাহলে যেন আমার থেকে নেয়, যদি মনে হয় যে দাম বেশি তাহলে নেওয়ার দরকার নেই, ঠিক আছে। এই যে এই মানের, এই জাতের, এই যে ক্রস ব্রাহ্মা একটা, ঠিক আছে, এই জাতের গরুগুলা যে আমি মাত্র একটা নেপালি গির, ঠিক আছে, গুজরাটি গির, আমি মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা বললাম। দর্শক দেখবে যে এই বয়স, এর মাংস যা আছে মাংসের দামে আর কি গরু, এর গায়ে যে গোশ আছে গোশের দামে গরু আজকে।
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার mobile number zero one seven five four double zero eight seven double zero.
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো দর্শক, এমন আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যেমন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।